ছোট্ট থেকে গ্রামে তিলে তিলে বড় হওয়া মানুষগুলো কখনোই গ্রামকে ভুলতে পারবে না। কালের পরিবর্তনে জীবিকার তাগিদে দেশের যে কোনো প্রান্তে থাকুক না কেন, মনটা সবসময় চেয়ে থাকে তার নিজের গ্রামের দিকে। কখন এবং কোন দিন জানি একটু সময় পাবো, নিজের মাতৃভূমি গ্রাম দু চোখ দিয়ে দেখব। কতই না ভালো লাগে প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম পরিবেশ, চতুর সবুজ সোনালি ফসলাদি দেখলে চোখ জোড়ায়, মন জোড়ায়, প্রাণ জোড়ায় যায়। এটা আমাদের পাবনা সদর থানা চর বলরামপুর গ্রাম, আমাদেরই সবজির ক্ষেতের মাঠের কিছু দৃশ্য। আমাদের এই চর বলরামপুরের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য সবুজ শ্যামলে ভরপুর। অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য আছে আমাদের এই গ্রামে। গ্রামের মানুষগুলো বেশিরভাগই সবজিতে চাষির উপর নির্ভরশীল। প্রত্যেকটা মানুষই প্রায় কৃষিকাজ এবং সবজি চাষে সংযুক্ত। সবাই খেটে খাওয়া মাটির সাদা মানুষ। আমাদের এই গ্রামে প্রচুর পরিমাণে সবজি উৎপাদিত হয়। মোটামুটি বেশ কয়েক পদের সবজি আমাদের এই গ্রামে উৎপাদিত হয়। অলরেডি আমার ক্যামেরাতে আপনারা দেখতেই পারছেন, এখানে বিভিন্ন প্রকারের সবজি কিন্তু উৎপাদিত হচ্ছে। অলরেডি আপনারা দেখতেই পারছেন ক্যামেরাতে চিত্র। আমাদের এই গ্রামকে আরও সৌন্দর্যময় করে তুলেছে গ্রামটির পাশ দিয়েই বয়ে গেছে পদ্মা নদী। এই নদীতে গেলে আপনি মনে মনে কক্সবাজারের একটি ফিল নিতে পারবেন। খুবই সুন্দর এবং খুবই মনোরম পরিবেশ, বিশেষ করে বিকালে গেলে খুবই ভালো লাগবে। এবং নদীটি পার দিলেই পদ্মার চরে আছে শত শত বিঘা কলা বাগান, যা প্রাকৃতিক সৌন্দর্যে আপনার মন কেড়ে নেবে। চোখের সৌন্দর্য, মনের শান্তি। চতুর্দিকে তাকাইলে মনটা জুড়ে আছে প্রাকৃতিক সৌন্দর্যে। এটাই আমাদের গ্রাম পাবনা চর বলরামপুর। আমাদের এই গ্রামটি আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।